আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে বিভিন্ন পরীক্ষায় আসা বিজ্ঞান বিষয়ের বাছাই করা একশোটি প্রশ্নের আয়োজনে আপনি আছেন crack government job YouTube চ্যানেলের সাথে। আগামী ছাব্বিশে এপ্রিল ছয়চল্লিশতম বিসিএস প্রিলি সহ অন্যান্য সকল পরীক্ষার জন্যই এই প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির গড় নাড়ির স্পন্দন প্রতি মিনিটে কত? বাহাত্তর বার। প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? রাশিয়া। স্পুটনিক ভি নামের প্রথম করোনা ভাইরাসের টিকা সর্বপ্রথম আবিষ্কার করে রাশিয়া। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশা প্রজাতি কোনটি? এডিস মশা। এডিস মশা ডেঙ্গু জ্বর, পিত জ্বর এবং চিকনগুনিয়া রোগগুলো ছড়ায় থাকে। অপরদিকে অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগের বাহক বা ভেক্টর হিসেবে কাজ করে। কিউলেক্স মশা ফাইলেরিয়া বা গোদ রোগ রোগের ভেক্টর বা বাহক হিসেবে কাজ করে। ইপিআই প্রোগ্রামে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? দশটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়। ইপিআই কর্মসূচিতে বর্তমানে দশটি রোগের বিরুদ্ধে ষাটটি টিকা দেওয়া হয়। সিটি স্ক্যান এর পূর্ণরূপ কি? Computed tomography scan. B M I কি নির্দেশ করে? বিএমআই বডি মাস ইন্ডেক্স মানবদেহের গড়ন এবং চর্বির সূচক নির্দেশ করে। সুস্বাস্থ্যের জন্য বিএমআই এর আদর্শ মান আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়, পঁচিশ থেকে উনত্রিশ অতিরিক্ত ওজন এবং তিরিশের ওপরে সেটি স্থূলতা বা মোটা হওয়ার প্রথম স্তর। পারস্পরিক আবেশকে ব্যবহার করা হয় কোনটিতে? ট্রান্সফরমারে। আমরা জানি যে যন্ত্রের সাহায্যে পর্যাবৃত্ত উচ্চ বিভবকে নিম্ন বিভবে বা নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তরিত করা হয় তাকেই বলা হয় ট্রান্সফরমার। আর তাড়িত চৌম্বক আবেশকে কাজে লাগিয়ে এই ট্রান্সফরমারটি তৈরি করা হয়। অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? অপটিক্যাল ফাইবার বা ফাইবার অপটিক্সে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। সুইফট কোড সাধারণত ব্যবহার করে ব্যাংকগুলো। মাশরুম এক ধরনের ছত্রাক বা ফাঙ্গাস। বায়ুমণ্ডলের মোট শক্তির কত শতাংশ সূর্য থেকে আসে? নিরানব্বই দশমিক সাত শতাংশ সূর্য থেকে আসে। সূর্য থেকে আগত এ শক্তি বায়ুমণ্ডল তাপীয় শক্তি হিসেবে ধারণ করে।
বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি কোন গ্যাস বিদ্যমান? Nitrogen gas. আটাত্তর দশমিক শূন্য আট শতাংশ নাইট্রোজেন থাকে। এছাড়াও বিশ দশমিক পঁচানব্বই শতাংশ অক্সিজেন এবং জিরো দশমিক নয় তিন শতাংশ আর্গন গ্যাস থাকে। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ আশি থেকে নব্বই শতাংশ। এছাড়াও ইথেন তেরো শতাংশ, প্রোপেন তিন শতাংশ, এছাড়াও বিউটেন, ইথিলিন এবং নাইট্রোজেন কিছু পরিমাণে থাকে। তবে বাংলাদেশে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ। সর্বোচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ধাতু কোনটি? টাংস্টেন। টাংস্টেন একটি দৃঢ় এবং দুষ্প্রাপ্য ধাতু। এর গলনাঙ্ক অনেক বেশি, তিন হাজার চারশো দশ ডিগ্রি সেলসিয়াস। উচ্চ গলনাঙ্কের কারণে এটি বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট, এক্স রে টিউবের টার্নেট এবং ফিলামেন্ট হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও ক্ষেপণাস্ত্রের ক্ষমতা বৃদ্ধি এবং বিভিন্ন যৌগে রাসায়নিক বিক্রিয়ার প্রভাবক হিসেবেও ব্যবহৃত হয়। গামা রশ্মির চার্জ কোনটি? আমরা জানি গামা রশ্মি চার্জ নিরপেক্ষ। আলফা রশ্মি পজিটিভলি চার্জড এবং বিটা রশ্মি নেগেটিভলি চার্জড, কিন্তু গামা রশ্মি চার্জ নিরপেক্ষ। বাংলাদেশের মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন সংস্থাকে সংক্ষেপে কি বলা হয়? স্পারসো। স্পারসো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন একটি প্রতিষ্ঠান। একটি সিস্টোল ও ডায়াস্টোলের সমন্বয়ে একটি হৃদস্পন্দন বা হার্টবিট সম্পন্ন হতে সময় লাগে কত সেকেন্ড? শূন্য দশমিক আট সেকেন্ড সময় লাগে। An oncologist is one who treats cancer. A doctor who treats kidney patients is known as urologist বা নেফ্রোলজিস্ট। অপরদিকে প্যাথোলজিস্ট রোগ বিজ্ঞানী, নিউরোলজিস্ট স্নায়ুবিজ্ঞানী, কার্ডিওলজিস্ট হৃদরোগ বিশেষজ্ঞ, অনকোলজিস্ট ক্যান্সার রোগ বিশেষজ্ঞ, ইউরোলজিস্ট মূত্ররোগ বিশেষজ্ঞ, গাইনিকোলজিস্ট নারী প্রসূতি রোগ বিশেষজ্ঞ। মানুষের শ্রাব্যতার সীমা কত? একজন সুস্থ মানুষের শ্রাব্যতার সীমা বিশ থেকে বিশ হাজার হার্টজ পর্যন্ত। স্বাভাবিক বয়স্ক লোকের চোখের দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? পঁচিশ সেন্টিমিটার। অর্থাৎ একজন স্বাভাবিক সুস্থ মানুষ সর্বনিম্ন পঁচিশ সেন্টিমিটার নিকট থেকে কোনো একটা বস্তু স্পষ্ট দেখতে পাবে।
ভারী পানির সংকেত কোনটি? D two O. যে মৌল বা যৌগ ইলেকট্রন দান করে তাকে কি বলে? ইলেকট্রন দান করলে সেই বিক্রিয়াকে বলা হয় জারণ বিক্রিয়া, আর যারা ইলেকট্রন দান করে তাদেরকে বলা হয় বিজারক। তাহলে সঠিক উত্তর হবে বিজারক। যেমন hydrogen K two C R two O seven, potassium dichromate, শক্তিশালী বিজারক। জিকা ভাইরাস ছড়ায় কিসের মাধ্যমে? মশার মাধ্যমে। ইপিআই কর্মসূচিতে সর্বশেষ অন্তর্ভুক্ত টিকা কোনটি? Human papilloma virus. বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক কালাজ্বর নির্মূল করার ক্ষেত্রে বাংলাদেশ প্রথম দেশ হিসেবে স্বীকৃতি লাভ করে কোন তারিখে? একত্রিশে অক্টোবর দু হাজার তেইশ সালে। বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে? দ্বিতীয় শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে। সিম এর পূর্ণরূপ কি? Subscriber identity module. A I এর সঙ্গে কোনটি সম্পর্কযুক্ত? অপশনের সবগুলোই সম্পর্কযুক্ত। Fourth industrial revolution, digital device এবং ক্লাউড সার্ভার, এসবগুলোই এআই এর সাথে সম্পর্কযুক্ত। উনিশশো পঞ্চান্ন সালে জন ম্যাকার্থি প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা এই শব্দটি ব্যবহার করেন। ইলেকট্রিক্যাল লোড কী ধরনের হয়? All of the above. Electrical load হয় তিন ধরনের: রেজিস্টিভ লোড, ক্যাপ ক্যাপাসিটিভ লোড এবং ইন্ডাকটিভ লোড। ট্রান্সফরমারের ক্ষমতা কোন এককে প্রকাশ করা হয়? ট্রান্সফরমারের ক্ষমতা একক হিসেবে কিলোওয়াট ভোল্ট এম্পিয়ার বা কেভিএ লেখা হয়ে থাকে। অপশনে সঠিক উত্তর নেই। ইলেকট্রিক্যাল কাজ এর ফিলামেন্ট কি দিয়ে তৈরি করা হয়? ট্যাংস্টেন দিয়ে তৈরি করা হয়। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? নদীর পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে। আমরা জানি চলন্ত পানিতে অক্সিজেন বেশি থাকে, কারণ চলন্ত পানিতে চলন্ত পানিতে অক্সিজেন দ্রবীভূত হওয়ার সুযোগটা বেশি থাকে। অপরদিকে সমুদ্রের পানিতে লবণ দ্রবীভূত থাকায় সেখানে অক্সিজেন দ্রবীভূত হওয়ার হারটা কমে যায়, যার কারণে সমুদ্র থেকে নদীর পানিতে অক্সিজেন বেশি থাকে।
রোদে কোন ভিটামিন আছে? Vitamin D. প্রশ্নটি সর্বাংশে সঠিক নয়, কারণ রোদে কোনো ভিটামিন নেই। আমাদের শরীরের চর্বি তথা কোলেস্টেরলের একটি বাই প্রোডাক্ট সেভেন ডাইহাইড্রোকোলেস্টেরল, এই রাসায়নিক পদার্থটি যখন সূর্যের অতিবেগুনি রশ্মির সাহায্যে সংস্পর্শে আসে তখন এটি ভিটামিন ডি এর অ্যাক্টিভ ফর্ম কোলিক্যালসিফেরল বা আর্গোক্যালসিফেরলে রূপান্তরিত হয়, অর্থাৎ ভিটামিন ডি তৈরি হয়। ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? স্ট্রাটোমণ্ডলে অবস্থিত। ওজোন স্তর বায়ুমণ্ডলের স্ট্রাটোমণ্ডলে অবস্থিত। স্ট্রাটোমণ্ডল মাটির ওপরে তেরো কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। কোনটি ভারী পানি? D two ও। ভারী পানির রাসায়নিক নাম ডিউটেরিয়াম অক্সাইড। বাসাবাড়িতে কোন লেভেলের ভোল্টেজ ব্যবহৃত হয়? দুইশো বিশ ভোল্ট। বাসাবাড়িতে সাধারণ বিভব পার্থক্য থাকে একশো আশি থেকে দুশো চল্লিশ ভোল্ট, তবে আদর্শ ধরা হয় দুশো বিশ ভোল্ট। কোনটি তড়িৎ পরিমাপের জন্য ব্যবহৃত হয়? Potential transformer. কেপলারের তৃতীয় সূত্রের নাম কোনটি? পর্যায়কালের সূত্র। কেপলারের তৃতীয় আইন বা পিরিয়ডের আইন, সূর্যের চারপাশে যে কোনো গ্রহের বিপ্লব টি সময়ের বর্গক্ষেত্রটির কক্ষপথের আধা প্রধান অক্ষের ঘনক্ষেত্রের সাথে সমানুপাতিক, অর্থাৎ টি স্কোয়ার সমানুপাতিক এ কিউব। কোন অবস্থায় অণুসমূহের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল সর্বনিম্ন হয়? তরল, দুঃখিত, গ্যাসীয় বা বায়বীয় অবস্থায়। পৃথিবীর বিভব কত ধরা হয়? পৃথিবীর বিভব শূন্য ধরা হয়, কারণ পৃথিবী হচ্ছে ঋণাত্মক আধানের একটি বিশাল ভাণ্ডার, যার ফলে অল্প পরিমাণ আধান বা চার্জ গেলে এর বিভবের কোনো পরিবর্তন হয় না। এ কারণে পৃথিবীর বিভবকে শূন্য ধরা হয়। কম জায়গায় বেশি তড়িৎ সঞ্চয়ের জন্য নিচের কোন ধারকটি ব্যবহৃত হয়? ইলেকট্রোলাইটিক ধারকটি ব্যবহৃত হয়। বাহ্যিক তড়িৎ ক্ষেত্রের প্রভাবে যে সকল মাধ্যমের প্রতিটি পরমাণু এক একটি তড়িৎ দ্বিমেরুতে পরিণত হয় তাকে কি বলা হয়? ডাইইলেকট্রিক বলা হয়। একটি ক্যাপাসিটর কাজ করে এসি সার্কিট হিসেবে। একটি ক্যাপাসিটর এসিকে যেতে দেয়, অর্থাৎ অল্টারনেটিভ কারেন্টকে যেতে দেয়, কিন্তু ডিরেক্ট কারেন্টকে বাধা দেয়।
নিচের কোনটি চার্জ প্রবাহের হার পরিমাপের একক? অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহের এসআই একক হলো অ্যাম্পিয়ার। প্রতি সেকেন্ডে এক কুলম্ব পরিমাণ আধান কোনো একটা প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে প্রবাহিত হলে তাকে বলা হয় এক অ্যাম্পিয়ার। নিচের কোন যন্ত্রের সাহায্যে একটি কোষের তড়িৎচালক শক্তি নির্ণয় করা হয়? পোটেনশিওমিটারের সাহায্যে একটি কোষের তড়িৎচালক শক্তি নির্ণয় করা হয়। রোধ কোন বিষয়ের উপর নির্ভর করে না? তড়িৎ প্রবাহের উপর নির্ভর করে না। আমরা জানি রোধ R is equals to rho L ভাগ এ। এখানে রো দ্বারা বোঝায় উপাদানের আপেক্ষিক রোধ, এলতে পরিবাহীর প্রস্থচ্ছেদের দৈর্ঘ্য এবং এতে পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। অর্থাৎ রোধ আর এর সাথে সম্পর্ক রয়েছে রো, এল এবং এ, পরিবাহীর দৈর্ঘ্য, আপেক্ষিক রোধ এবং ক্ষেত্রফলের সাথে। তড়িৎ প্রবাহের সাথে রোধের কোনো সম্পর্ক নেই। কোনটি জলবায়ুর উপাদান নয়? সমুদ্র স্রোত। কোনো স্থানের বায়ুর তাপ, বায়ুর চাপ, বায়ুর আর্দ্রতা এবং বায়ু প্রবাহ বা বারিপাত, এগুলো হলো আবহাওয়া এবং জলবায়ুর উপাদান। অন্যদিকে জলবায়ুর নিয়ামকগুলো হলো সমুদ্র স্রোত, অক্ষাংশ, বৃষ্টিপাত, উচ্চতা, পর্বতের অবস্থান। বায়ুমণ্ডলের যে স্তরে তরঙ্গ প্রতিফলিত হয় তার নাম কি? আয়োনোস্ফিয়ার। বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার স্তরে আয়নের আধিক্যের ফলে বেতার তরঙ্গগুলো এই স্তরে প্রতিফলিত হয়ে পুনরায় পৃথিবীতে ফিরে আসে। স্টিফেন হকিং ছিলেন একজন বিখ্যাত পদার্থবিদ। তিনি তার বিখ্যাত গ্রন্থ a brief history of time, এই গ্রন্থটিতে তিনি তার বিখ্যাত তত্ত্ব বিগ ব্যাং বিগ ব্যাং এই তথ্যটি ব্যাখ্যা করেছেন। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হল মিথেন গ্যাস। কম্পিউটারের মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। আমরা জানি সিলিকন হচ্ছে একটি অর্ধপরিবাহী। সাধারণ পরিবাহীগুলোতে তাপ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে পরিবাহীর পরিবাহিতা কমে যায়, কিন্তু অর্ধ পরিবাহীগুলো এমন একটি পদার্থ যার তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে পরিবাহীর পরিবাহিতা আরও বৃদ্ধি পায়। এই কারণে বিভিন্ন ধরনের কম্পিউটারের চিপ, ট্রানজিস্টর, সিলিকন ডায়োড ইত্যাদি সার্কিট এ ইত্যাদি সার্কিটে সিলিকন বহুলভাবে ব্যবহৃত হয়। পিএইচ হল অ্যাসিড, ক্ষার এবং নিরপেক্ষ নির্দেশক। আমরা জানি P H scale one, seven, fourteen. One to seven acid, seven is neutral এবং সেভেন টু ফোরটিন বেসিক বা ক্ষারীয়।
পরমাণু নিউক্লিয়াসে কি কি থাকে? নিউট্রন এবং প্রোটন। একটি পরমাণুর নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন, এবং নিউক্লিয়াসের বাহিরে ঘূর্ণায়মান অবস্থায় থাকে ইলেকট্রনগুলো। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? তেইশ জোড়া। মানবদেহের বাইশ জোড়া অটোজোম এবং এক জোড়া সেক্স ক্রোমোজোম রয়েছে। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সমুদ্রের ঢেউ। এখানে তেল, গ্যাস এবং কয়লা এগুলো জীবাশ্ম জ্বালানি। আমরা জানি যে সকল জ্বালানি পুনঃ পুনঃ ব্যবহার করা যায় এবং যেগুলো পরিবেশ বান্ধব এগুলোকে বলা হয় নবায়নযোগ্য জ্বালানি, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, সমুদ্র স্রোত। অপরদিকে জীবাশ্ম জ্বালানি যেগুলো হচ্ছে শুধুমাত্র একবার ব্যবহার করে এর শক্তির উৎস ফুরিয়ে যায়, এবং যে সকল জ্বালানিগুলো পরিবেশ বান্ধব নয় সেগুলোই জীবাশ্ম জ্বালানি, যেমন তেল, গ্যাস, কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? অগ্নাশয়ের বিটা সেল থেকে ইনসুলিন নিঃসৃত হয়। ইনসুলিন একটি হরমোন যেটি আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে। ইনসুলিনের অভাবে ডায়াবেটিস বা বহুমূত্র রোগ হয়ে থাকে। বাংলাদেশে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন কত মেগাওয়াট? পনেরো হাজার ছয়শো আটচল্লিশ মেগাওয়াট। পানিতে দ্রবণীয় ভিটামিন হল ভিটামিন বি। আমরা জানি ভিটামিন এ, ডি, ই এবং ভিটামিন কে এই চারটি স্নেহে বা চর্বিতে বা ফ্যাটে দ্রবণীয়। অপরদিকে ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি এই দুটি ওয়াটার সলিউবল বা পানিতে দ্রবণীয় ভিটামিন। বিভিন্ন জটিল রোগের কারণ আবিষ্কারে কোন প্রযুক্তি কাজ করছে? বায়ো ইনফরমেটিক্স প্রযুক্তি কাজ করছে। রক্তদানের বয়স সীমা কত? আঠারো থেকে সাতান্ন বছর। আঠারো থেকে ষাট বছর বয়সী যে কোনো শারীরিক ও মানসিকভাবে সুস্থ সক্ষম ব্যক্তি রক্ত দিতে পারবেন। রক্তদানের ক্ষেত্রে সর্বনিম্ন ওজন পঞ্চাশ কেজি বা তার বেশি, যাদের ওজন পঞ্চাশ কেজি বা তার বেশি তারা রক্ত দিতে পারবেন। কোনো ব্যক্তি একবার রক্ত দেওয়ার চার মাস পর বা একশো বিশ দিন পর পুনরায় রক্ত দিতে পারবেন। গ্রন্থির রাজা কোনটি? Pituitary gland. Pituitary গ্রন্থি দেহের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নালীবিহীন গ্রন্থি হলেও এটি আকারে সবচেয়ে ক্ষুদ্র। এই গ্রন্থি থেকে gonadotropic, somatotropic, thyroid stimulating hormone, adrenocorticotropin hormone ইত্যাদি হরমোন নিঃসৃত হয়।
এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন সংখ্যায় যেমন বেশি, অপরদিকে অন্যান্য গ্রন্থির উপর এসব হরমোনের প্রভাবও অনেক বেশি। এই জন্যই পিটুইটারি গ্রন্থিকে গ্রন্থির রাজা বা মাস্টার গ্ল্যান্ড বলা হয়। বৃহদান্ত্রের অংশ কোনটি? অ্যাপেন্ডিক্স। আমরা জানি ডিউডেনাম, জেজুনাম এবং ইলিয়াম এই তিনটি ক্ষুদ্রান্ত্রের অংশ। অপরদিকে সিকাম, কোলন এবং মলাশয় এই তিনটি বৃহদান্ত্রের অংশ। সিকামের সাথে সংযুক্ত ছোট থলির মতো অংশটিকে বলা হয় অ্যাপেন্ডিক্স। তাহলে অ্যাপেন্ডিক্স বৃহদান্ত্রের একটি অংশ। একজন মানুষের স্বাভাবিক বিএমআই কত? আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয় কিলোগ্রাম পার মিটার স্কোয়ার। কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধে না? Vitamin K. Coagulant অর্থাৎ রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে, এখান থেকেই এই ভিটামিনটির নামকরণ করা হয়েছে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধার ফ্যাক্টর দুই, সাত, ফ্যাক্টর নয় এবং ফ্যাক্টর দশ তৈরিতে সাহায্য করে। নিচের কোন জীবাণুটি রক্তের মাধ্যমে ছড়ায়? Hepatitis C. Tuberculosis রোগের ভ্যাকসিন কোনটি? বিসিজি। হাইপোভলমিক শক এ পালস রেট বেড়ে যায়। বিলিরুবিন কোথায় তৈরি হয়? যকৃতে বা লিভারে। মানবদেহের সবচেয়ে বড় হাড় কোনটি? ফিমার। মানবদেহের রক্তে সোডিয়াম আয়নের নর্মাল ভ্যালু কত? একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ মিলিমোল পার লিটার। তো এই ছিল আজকে জব সলিউশনের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। কোনো বিষয়ের উপর জব সলিউশনের বিশেষ ভিডিও পেতে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।